সুযোগ বারবার আসে না, সুযোগ কিন্তু জীবনে খুবই কম আসে বা একবারই আসে, আর সেই সুযোগকে যে সঠিকভাবে কাজে লাগাতে পারে তাকেই বলা হয় বাজিগর। হ্যাঁ বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দারুণ সুযোগ নিয়ে আসছে। সেই সুযোগকে যদি সঠিকভাবে কাজে লাগিয়ে আপনি বাজিগর হতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমি সৌমেন আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী শ্রেষ্ঠ ওয়ার্ল্ড। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের রাশিফল কন্যা রাশির জাতক জাতিকাদের ওপর। অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সাল কি অসাধারণ সুযোগ নিয়ে আসছে বা অপরচুনিটি নিয়ে আসছে, তাতে আপনাদের কি পরিবর্তন হতে পারে, কি কি ভালো মন্দ আপনাদের জন্য অপেক্ষা করছে তা বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আমি আপনাদের সামনে পার্ট পার্ট করে সমস্ত কিছু আলোচনা করব। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে দু হাজার পঁচিশ সাল যখন শুরু হচ্ছে তখন কন্যা রাশির জাতক জাতিকাদের রেসপেক্টে গ্রহগত যে সঞ্চার বা বিন্যাস যদি আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি আপনার রাশিতেই অবস্থান করছে কেতু, আপনার ষষ্ঠ স্থানে রাশির ষষ্ঠ স্থানে অবস্থান করছে শনি, সপ্তম স্থানে অবস্থান করছে রাহু এবং নবম স্থানে ভাগ্যস্থানে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। এর ফলে কি হতে পারে, আমরা প্রথমে বৃহস্পতিকে দিয়েই শুরু করি। না, দেবগুরু বৃহস্পতি নবম স্থানে ভাগ্যস্থানে বসা একটা অসাধারণ যোগ। বন্ধুরা, আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা হয় বৃহস্পতির সব থেকে শুভ স্থান হচ্ছে নবম স্থান বা ভাগ্যস্থান, কারণ বৃহস্পতি হচ্ছে ভাগ্যকারক গ্রহ। সেই ভাগ্যকারক গ্রহ যদি ভাগ্যস্থানে বসে তার ভাগ্যের তো উন্নতি হবেই। কারণ এই বৃহস্পতি বিগত দু হাজার চব্বিশ সালের মে মাস থেকে আপনাদের এই ভাগ্যস্থানে অবস্থান করছে এবং আগামী দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত কিন্তু সে এখানে অবস্থান করবে, যার ফলে এই বিগত এক বছর ধরে এবং আপকামিং মে মাস পর্যন্ত কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু ভাগ্যের ক্ষেত্রে একটা অভাবনীয় পরিবর্তন বৃহস্পতি সংগঠিত করেছে। নবম স্থানে বৃহস্পতি অবস্থান করে আপনাদের যেটা করেছে, ধার্মিক করে তুলেছে, আধ্যাত্মিকতায় মনোনিবেশ বাড়িয়েছে, আধ্যাত্মিকতার প্রতি আপনারা আরো বেশি ঝুঁকে পড়েছেন, ভগবানের প্রতি আপনাদের ভালোবাসা প্রেম আরো বৃদ্ধি পেয়েছে। বাড়িতে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান, আচার অনুষ্ঠান, শাস্ত্রীয় অনুষ্ঠান সংগঠিত হয়েছে।
বিভিন্ন তীর্থ ভ্রমণ করেছেন নবমে বৃহস্পতি অবস্থান করে, এবং ভাগ্যের ক্ষেত্রে এমন কিছু সুযোগ আপনাদের এনে দিয়েছে, অপরচুনিটি এনে দিয়েছে যে অনেকে হয়তো সেটা ফিল করতে পেরেছেন বা অনেকে ফিল করতে না পারলেও আগামী মে মাস পর্যন্ত তাদের সেই জায়গাটা আপনারা বুঝতে পারবেন যে ভাগ্যের ক্ষেত্রে একটা বিরাট কিছু পরিবর্তন কিন্তু বৃহস্পতি আপনাদের ঘটিয়ে দিয়েছে। এবং এই নবম স্থানে বৃহস্পতির অবস্থান পড়াশোনার ক্ষেত্রেও খুবই ভালো। যারা কন্যা রাশির জাতক জাতিকা আছেন, পড়াশোনার সাথে যুক্ত, যারা হায়ার এডুকেশনের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি দু হাজার চব্বিশ সালের মে মাসের পর থেকে এবং আগামী দু হাজার পঁচিশের মে মাস পর্যন্ত উচ্চশিক্ষার ক্ষেত্রে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছে এবং অভাবনীয় সাফল্য দিয়েছে। খুব সহজেই আপনারা কিন্তু হায়ার এডুকেশনের ক্ষেত্রে সফল হতে পারবেন, নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, নিজেকে তুলে নিয়ে ধরতে পারবেন। এবার যদি আমরা দেখি যে বৃহস্পতি নবম স্থানে বসে কোন কোন জায়গায় দৃষ্টি দিচ্ছে না, প্রথমেই দেখতে পাচ্ছি তার পঞ্চম দৃষ্টি দিচ্ছে আপনাদের রাশির ওপর, অর্থাৎ কন্যা রাশির ওপর। তাহলে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে দৃষ্টি দেওয়ার ফলে কি হচ্ছে না, বলা যেতে পারে কন্যা রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের শরীর স্বাস্থ্যের দিকটা কিন্তু যথেষ্ট ভালো যাবে। বিগত এক বছর ধরেই এই বৃহস্পতির যে আপনাদের রাশির ওপরে দৃষ্টি, যার সব থেকে বড় ইয়ে হচ্ছে যে আপনাদের মধ্যে শরীর স্বাস্থ্যের দিকটা যথেষ্ট ভালো যাবে, হয়তো কোনো শারীরিক সমস্যা আপনাকে বিব্রত করেনি বা করবেও না। এবং এই যে রাশি, আপনার রাশির উপর বৃহস্পতির যে দৃষ্টি, যার ফলে কি করেছে, আপনার ম্যানেজমেন্ট স্কিলকে বাড়িয়ে দিয়েছে। বৃহস্পতি বলা হয় প্ল্যানেট অফ ম্যানেজমেন্ট, অর্থাৎ সেই বৃহস্পতি যখন আপনার রাশির উপর দৃষ্টি দিচ্ছে, আপনার ম্যানেজমেন্ট স্কিলকে বাড়িয়ে দিয়েছে, আপনার উচ্চাকাঙ্ক্ষাকে বাড়িয়ে দিয়েছে, আপনাকে মানুষের সামনে এমনভাবে উপস্থাপন করেছে যে দেখা যেত যে অনেক মানুষ হয়তো আগে আপনাকে যত সহজে নিচ্ছে না, এখন তারা খুব সহজে আপনাকে অ্যাকসেপ্ট করছে, আপনার পরামর্শ নিচ্ছে, কোনো বিপদে পড়লে অসুবিধায় পড়লে আপনার সাথে আলোচনা করছে, অর্থাৎ আপনাকে একটা গুরুত্ব দিচ্ছে, আপনার যে একটা আলাদা পার্সোনালিটি সেটা তারা ফিল করতে পারছে। এবং এই বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দিচ্ছে আপনাদের পঞ্চম স্থানে। পঞ্চম স্থান থেকে আমরা বিচার করি সন্তান, অর্থাৎ যারা কন্যা রাশির জাতক জাতিকা আছেন, যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, তাদের বলবো আগামী দু হাজার পঁচিশের মে মাসের মধ্যে আপনাদের এই ফ্যামিলি প্ল্যানিংটা কমপ্লিট করলে খুব ভালো হয়, কারণ এই সময়টা কিন্তু আপনাদের পক্ষে খুবই শুভ। অর্থাৎ শুধু ফ্যামিলি প্ল্যানিং না, আপনাদের সন্তানের দিক থেকেও শুভ। অর্থাৎ কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা যারা আছেন, যাদের তাদের সন্তানকে নিয়েও কিন্তু যথেষ্ট ভালো সময় যাচ্ছে। অর্থাৎ বিগত এক বছর ধরেই আপনাদের সন্তানের শরীর স্বাস্থ্য বলুন, তাদের ডেভেলপমেন্ট বলুন, পড়াশোনা বলুন, তাদের সাথে আপনাদের রিলেশন বলুন, একটা খুব সুন্দর সময়ের মধ্যে দিয়ে কাটছে এবং আগামী মে মাস পর্যন্ত এইটা একই রকম থাকবে। আবার যদি আমরা প্রেম ভালোবাসার দিকে দেখি, যে পঞ্চম স্থানে বৃহস্পতির দৃষ্টি কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকাদের প্রেম ভালোবাসার ক্ষেত্রেও এই বছরটা কিন্তু যথেষ্ট ভালো যাচ্ছে। মানে দু হাজার চব্বিশ সালের মে মাসের পর থেকে কিন্তু সময়টা আমাদের যথেষ্ট ভালো যাচ্ছে এবং একটা খুব সুন্দর রিলেশনের মধ্যে দিয়ে আপনারা কিন্তু ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছেন।
আর যদি আমরা দেখি যে এই বৃহস্পতি দু হাজার পঁচিশ সালের মে মাসে অর্থাৎ পনেরোই মে রাশিগত সঞ্চার বা যেটাকে আমরা বলি ট্রানজিট, সেই ট্রানজিট হতে যাচ্ছে। অর্থাৎ বৃহস্পতি আপনাদের নবম স্থান থেকে এসে প্রবেশ করবে দশম স্থানে। কন্যা রাশির জাতক জাতিকাদের দশম স্থানে কর্মস্থানে বৃহস্পতি প্রবেশ করবে এবং আপনাদের কিন্তু একটা অভাবনীয় সুযোগ আপনাদের সামনে এনে উপস্থিত করবে। কর্ম সংক্রান্ত সুযোগ, প্রফেশনাল লাইফের সুযোগ, নিজের পার্সোনালিটির, নিজের ডেভেলপমেন্টের, নিজের কেরিয়ারের একটা সুযোগ। একটা কথাই আছে যে বৃক্ষ তোমার নাম কি না ফলেন পরিচয়তে। অর্থাৎ আপনি যাই করুন, আপনার যে সামাজিক মর্যাদা, স্ট্যাটাস, প্রভাব প্রতিপত্তি সবকিছু ডিপেন্ড করে কিন্তু আপনার কর্মের ওপর। তাহলে কর্ম যদি সঠিক হয়, ভালো হয়, তাহলে অটোমেটিকলি কিন্তু সামাজিক যে প্রভাব প্রতিপত্তি, স্ট্যাটাস, মর্যাদা বা ফ্যামিলির ক্ষেত্রেও কিন্তু আপনার সেই জিনিসটা অটোমেটিকলি বৃদ্ধি পাবে। বৃহস্পতি এই পনেরোই মে আপনার কর্মস্থানে দশম স্থানে এসে প্রবেশ করে আপনার ক্ষেত্রে একটা অসাধারণ সুযোগ এনে দিচ্ছে, অর্থাৎ কর্মগত একটা পরিবর্তন আপনার মধ্যে এনে দিচ্ছে। যারা অলরেডি কর্মের সাথে যুক্ত আছেন, চাকরি করছেন বা কোনো না কোনো কর্মের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে একটা বিরাট বড় কোনো প্রমোশন বা ডেভেলপমেন্টের সুযোগ বৃহস্পতি এনে দেবে। অর্থাৎ আনএক্সপেক্টেড একটা ডেভেলপমেন্ট বা প্রমোশন বৃহস্পতি এনে দেবে। যারা কর্মপ্রার্থী, চাকরির জন্য চেষ্টা করছেন, কর্মের জন্য চাকরি করছেন, তাদের জন্য কিন্তু কর্মের একটা দারুণ সুযোগ বা অপরচুনিটি এনে দেবে। এবং বৃহস্পতি যখন সেই সুযোগ দেবে, সেটা কিন্তু বড় কোনো সুযোগ দেবে, অর্থাৎ ছোটখাটো কোনো কর্মের সুযোগ দেবে না। বৃহস্পতি যখন আপনাকে কর্ম দেবে, আপনাকে যখন প্রফেশনাল লাইফে এন্ট্রি করাবে, সে বড়ভাবেই সেইভাবেই আপনাকে কিন্তু এন্ট্রি করাবে বা প্রবেশ করাবে। কাজেই দশমে বৃহস্পতি অবস্থান কর্মগত দিকে বলুন, প্রফেশনাল লাইফে বলুন, এই দিকে একটা দারুণ সুযোগ দু হাজার পঁচিশ সাল আপনাদের জন্য এনে দিচ্ছে। আপনারা কিন্তু সেই সুযোগটাকে হাতছাড়া করবেন না, নিজেকে এমনভাবে প্রিপেয়ার করুন যাতে সেই সুযোগকে কাজে লাগাতে পারেন। কারণ বন্ধুরা, আমি প্রথমেই বলেছিলাম, সুযোগ কিন্তু মানুষের জীবনে বারবার আসে না। যখন পাচ্ছেন সেই সুযোগটাকে সঠিকভাবে ইউটিলাইজ করুন। এবং এই দশম স্থানে বৃহস্পতির অবস্থান করে কিন্তু দশম থেকে আমরা স্ট্যাটাস বিচার করি। বৃহস্পতি যখন দশম স্থানে অবস্থান করবে, আগামী এক বছর আপনাদের সামাজিক যে স্ট্যাটাস, প্রভাব প্রতিপত্তি, সেটা কিন্তু গ্র্যাজুয়ালি সে বৃদ্ধি করবে। অর্থাৎ দেখবেন যে মানুষ কিন্তু যেচে আপনাকে ভালোবাসছে, তোষামত করছে, সম্মান করছে। বড় কোনো পদ বা কোনো অনুষ্ঠান হচ্ছে কোনো জায়গায়, সেখানে আপনাকে নিয়ে গিয়ে সভাপতি করছে বা একটা সম্মান প্রদান করছে। এই ধরনের কিন্তু একটা পরিস্থিতি বৃহস্পতি আপনাকে আগামী এক বছর ধরে প্রদান করবে। এখন বৃহস্পতি এই দশম স্থানে বসে দৃষ্টি প্রদান করবে আমরা দ্বিতীয় স্থানে।
অর্থাৎ দ্বিতীয় স্থানে বৃহস্পতির দৃষ্টি মানে দ্বিতীয় থেকে যেহেতু আমরা ব্যাংক ব্যালেন্স ফিক্সড অ্যাসেট দেখি, কাজে দ্বিতীয় স্থানে বৃহস্পতি দৃষ্টি প্রদান করে আগামী এক বছর আপনাদের কিন্তু ফিক্সড অ্যাসেটের একটা পরিমাণ বাড়াবে, অর্থাৎ ব্যাংক ব্যালেন্স বাড়াবে, যেটা আপনারা এতদিন ধরে সেভিংস করে উঠতে পারছেন না, রোজগার করলেও কোনো না কোনো কারণে সেই টাকা খরচ হয়ে যাচ্ছে। কিন্তু আগামী এক বছর বৃহস্পতি অর্থাৎ পনেরোই মের পর থেকে দু হাজার ছাব্বিশের মে মাস পর্যন্ত বৃহস্পতি দ্বিতীয় স্থানে দৃষ্টি দিয়ে আপনার কিন্তু সেই সেভিংসটাকে বাড়াতে সাহায্য করবে বা আপনাকে সঞ্চয় করতে সাহায্য করবে। দ্বিতীয় থেকে হচ্ছে মুখের কথা। বৃহস্পতি দ্বিতীয় স্থানে দৃষ্টি দিয়ে আপনার মধ্যে একটা কথা বলার স্কিলকে বাড়িয়ে তুলবে, অর্থাৎ আপনার কথায় মানুষ চার্মড হয়ে যাবে, মুগ্ধ হয়ে যাবে, মানুষ আপনার কথা শোনার জন্য বসে থাকবে, আপনার কথার উপর বিশ্বাস করবে, আপনার কথার উপর ডিপেন্ড করে চলবে, অর্থাৎ আপনার মুখের কথার মূল্য বা মর্যাদা কিন্তু বৃহস্পতি বাড়িয়ে দেবে। এবং বৃহস্পতি দ্বিতীয় থেকে বিচার করা ইনক্রিজ অফ ফ্যামিলি মেম্বার, অর্থাৎ বৃহস্পতি আগামী এক বছর আপনার বাড়িতে ফ্যামিলি মেম্বারের কোনো বৃদ্ধি করবে এবং আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের নিয়ে একটা খুব সুন্দর টাইম আপনাদের কাটাতে সাহায্য করবে। কারণ বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি প্রদান করবে আপনার চতুর্থ হাউসে। চতুর্থ থেকে যেহেতু সাংসারিক পারিবারিক সুখ শান্তি বিচার করা হয়, সেই চতুর্থে বৃহস্পতি দৃষ্টি দিয়ে কি করবে, আগামী এক বছর আপনাদের সাংসারিক পারিবারিক একটা সুখ শান্তি বৃদ্ধি করবে। পরিবারে কোনো শুভ অনুষ্ঠান, কোনো ধর্মীয় অনুষ্ঠান, কোনো আনন্দ অনুষ্ঠান ঘটাবে, কোনো বাড়ি গাড়ি প্রপার্টি বা সম্পত্তি ক্রয় করার মতন একটা পরিস্থিতি এনে দেবে, অর্থাৎ একটা ফিক্সড অ্যাসেট বৃদ্ধি করাবে দ্বিতীয় এবং চতুর্থ দৃষ্টি দিয়ে বৃহস্পতি। এবং চতুর্থ থেকে আপনার মাকে বিচার করা হয়, অর্থাৎ আগামী এক বছর আপনার মায়ের সাথে আপনার রিলেশন খুব সুন্দর যাবে, বন্ডিং খুব সুন্দর যাবে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে। যাদের কন্যা রাশি জাতক জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন টেনশনে আছেন, তাদের আগামী এক বছর কিছুটা আপনারা রিলিফ পাবেন এই দিক থেকে। এবং চতুর্থ থেকে পড়াশোনা বিচার করা হয়, কাজেই বৃহস্পতি আগামী এক বছর চতুর্থ স্থানে দৃষ্টি দিয়ে কন্যা রাশির জাতক জাতিকা যারা পড়াশোনার সাথে যুক্ত তাদের পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু ভালো ডেভেলপমেন্ট করাবে এবং ভালো সাফল্য বা সাকসেস পেতে আপনাদের সহযোগিতা করবে। আর যদি দেখি বৃহস্পতি তার নবম দৃষ্টি প্রদান করবে কোথায়, না ষষ্ঠ স্থানে আপনাদের, এইটা একটু খারাপ, কারণ ষষ্ঠ থেকে যেহেতু রোগ ভোগ বিচার করা হয়, অর্থাৎ বৃহস্পতি ষষ্ঠ স্থানে দৃষ্টি দিলে আপনাদের কিন্তু আগামী এক বছর একটু লিভার, প্যানক্রিয়াস, জন্ডিস, অম্বল, গ্যাস বা ফ্যাটের সমস্যা থেকে একটু সচেতন থাকতে হবে, বা এই ধরনের সমস্যায় কিন্তু আপনাদের মাঝে মধ্যে একটু সমস্যা পড়তে পারে বা জটিলতা সৃষ্টি হতে পারে। এবং ষষ্ঠ থেকে যেহেতু ঋণ বিচার করা হয়, অর্থাৎ যারা কোনো ব্যাংক লোন নিতে চাইছেন, সেটা বাড়ি করার জন্য হোক, গাড়ি কেনার জন্য হোক, এডুকেশনের জন্য হোক, প্রফেশনের জন্য হোক, বিজনেসের জন্য হোক, যে কোনো কারণে যারা লোন নিতে চাইছেন তারা কিন্তু আগামী এক বছর খুব সহজেই সেই লোন আপনারা পেয়ে যাবেন। কারণ ষষ্ঠ স্থানে বৃহস্পতি দৃষ্টি দিয়ে আপনাদের লোন পেতে বা ঋণ পেতে সহযোগিতা করবে।
এবার আমরা দেখব শনি, কারণ এই দু হাজার পঁচিশ সালে আরো এক গ্রহ, গ্রহরাজ শনি, তারও কিন্তু রাশিগত সঞ্চার হচ্ছে বা পরিবর্তন হচ্ছে। অর্থাৎ শনি এই মুহূর্তে আমাদের সপ্তমে বসে আছে, যে সরি আপনাদের ষষ্ঠে বসে আছে, সে সপ্তম স্থানে অবস্থান করবে। এই মুহূর্তে শনি ষষ্ঠ স্থানে বসে আছে, তার অবস্থানটা কিন্তু ভালো, কারণ ষষ্ঠপতি ষষ্ঠে বসে আছে। কিন্তু এই উনত্রিশে মার্চ অর্থাৎ তিরিশে মার্চ যখন শনি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে, মানে এই কন্যা রাশির জাতক জাতিকা যারা আছেন আপনাদের সপ্তম স্থানে অবস্থান করবে। শনির এই সপ্তম স্থানে অবস্থানটা কিন্তু খুব একটা ভালো চোখে দেখা হয় না, কারণ সপ্তম থেকে যেহেতু দাম্পত্য জীবন বিচার করা হয়, শনি সেইখানে বসলে দাম্পত্য জীবনে কিন্তু একটা প্রবলেম সৃষ্টি করে। বিশেষ করে আপনাদের স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু উদ্বিগ্নতা বাড়বে, কারণ ষষ্ঠপতি শনি সপ্তমে যখন গিয়ে বসবে, স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে একটা উদ্বিগ্নতা তৈরি করবে, একটা রিলেশনের মধ্যে একটা প্রবলেম তৈরি করবে, একটা ইগোর প্রবলেম তৈরি করবে। অর্থাৎ শনি এই সপ্তমে বসে দাম্পত্য জীবনে একটা অশান্তি বলুন বা উদ্বিগ্নতা বলুন বা প্রবলেম বলুন বা ইগোজনিত একটা পরিস্থিতি তৈরি করবে, যেটা দাম্পত্য জীবনের জন্য খুব একটা যে ফ্রুটফুল বলা যায় না। আবার শনি এই সপ্তমে বসে কিন্তু আপনাদের ব্যবসার দিক থেকে যথেষ্ট ভালো ফল প্রদান করবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, যারা কালো জিনিসের ব্যবসা করেন, সে কয়লা হতে পারে, লোহা হতে পারে, যারা খনিজ পদার্থের ব্যবসা করেন, যারা পুরনো জিনিসের ব্যবসা করেন, শনি তাদের এই সপ্তমে বসে ব্যবসায় কিন্তু অভাবনীয় সাফল্য বা সুযোগ আপনাদের এনে দেবে। এবার আমরা দেখব আরো দুটো গ্রহ, রাহু এবং কেতু কিন্তু এই বছর গ্রহগত সঞ্চার করছে। অর্থাৎ রাহু এই মুহূর্তে আপনাদের সপ্তম স্থানে বসে আছে, সে বিশে মে এই সপ্তম স্থান ত্যাগ করে ষষ্ঠ স্থানে প্রবেশ করবে এবং একই দিনে কেতু আপনাদের লগ্নে বসে আছে, কেতু গিয়ে আপনাদের দ্বাদশে প্রবেশ করবে। এই রাহু ষষ্ঠে অবস্থান এবং কেতুর দ্বাদশে অবস্থান, এর যেমন কিছু ভালো গুণও আছে, কিছু খারাপ গুণ আছে। প্রথমেই আমি বলি যে ভালো গুণ হচ্ছে ষষ্ঠ স্থানে রাহুর সব থেকে শ্রেষ্ঠ জায়গা। আমাদের জ্যোতিষশাস্ত্রে বলা হয় তৃতীয়, ষষ্ঠ এবং একাদশে রাহুর অবস্থান সব থেকে ভালো। কাজেই সেই ষষ্ঠে রাহু যখন বসবে আপনার মধ্যে একটা তেজস্বিতা বৃদ্ধি করে দেবে, আপনার আপনাকে এনার্জেটিক করে তুলবে, আপনার মধ্যে একটা চাহিদা বাড়িয়ে তুলবে। অর্থাৎ জীবনে আরো বড় হতে হবে, আরো উন্নতি হতে হবে, আমাকে থেমে থাকলে হবে না, আমাকে আর পাঁচজনের থেকে এগিয়ে থাকতে হবে বা দশ জনের মধ্যে একজন হতে হবে। এই ধরনের একটা মানসিকতা রাহু কিন্তু ষষ্ঠে অবস্থান করে তৈরি করে দেবে এবং রাহু ষষ্ঠে বসে শত্রু জয়ী করে তোলে। হ্যাঁ, এটা নিঃসন্দেহে অস্বীকার করছি না যে ষষ্ঠে রাহু এবং দ্বাদশে কেতু কিন্তু আগামী দেড় বছর ধরে আপনাকে শত্রুতা বাড়িয়ে তুলবে, কারণ ষষ্ঠ এবং দ্বাদশে রাহু এবং কেতুর অবস্থান কিন্তু শত্রুতা বৃদ্ধি করে। দ্বাদশে কেতু গুপ্ত শত্রুতা বৃদ্ধি করে এবং ষষ্ঠে রাহু প্রকাশ্য শত্রুতা বৃদ্ধি করে। কারণ আগামী দেড় বছর আপনার পেছনে কিন্তু প্রচুর শত্রুতা লেগে থাকবে। সেটা কি জন্যে? না আপনার উন্নতির জন্যে, আপনার ডেভেলপমেন্ট, আপনার উন্নতি, আপনার যে এগিয়ে যাবেন আপনি আর পাঁচজনের থেকে, সেইটা অনেকেরই সহ্য হবে না। তার জন্য একটা শত্রুতা, সে গুপ্ত শত্রুতা বলুন বা প্রকাশ্য শত্রুতা বলুন, আপনার কিন্তু শুরু হবে এবং আগামী দেড় বছর চলবে। তবে হ্যাঁ, রাহু ষষ্ঠে বসে সেই শত্রুকে কিন্তু নাশও করে দেবে।
কারণ ষষ্ঠে রাহু থাকলে যেমন শত্রুতার অভাব হয় না, কিন্তু এটাও সত্যি যে শত্রুরা আপনার কিচ্ছু করতে পারবে না, কারণ রাহু একাই একশো শত্রুকে কচুকাটা কেটে দেওয়ার জন্যে। এবার যদি দেখি যে কেতু দ্বাদশে বসছে, হ্যাঁ কেতু দ্বাদশে বসে কি করবে? কেতুকে বলা হয় স্পিরিচুয়াল প্ল্যানেট। সে দ্বাদশে বসে আপনাকে আধ্যাত্মিকতার দিকে এগিয়ে নিয়ে যাবে, আপনাকে মোক্ষ প্রদান করবে। নিঃশব্দে আপনি আধ্যাত্মিকতার দিকে এগিয়ে যাবেন, মোক্ষের দিকে এগিয়ে যাবেন, সেটা আর কেউ বুঝতে পারবে না। এবং কেতুকে বলা হয় সংকোচনের কারক। দ্বাদশ থেকে বিচার করা হয় ব্যয়।
অর্থাৎ দ্বাদশে কেতু বসে আপনার সেই ব্যয়কে সংকোচন করার চেষ্টা করবে। এতদিন যে ব্যয় আপনি কন্ট্রোল করতে পারছিলেন না, অযথা আননেসেসারি ব্যয় হয়ে যাচ্ছিল, এই বছরটা কেতু সেই দ্বাদশে বসে আপনার সেই ব্যয়কে কন্ট্রোল করার চেষ্টা করবেন বা আননেসেসারি যে খরচ সেই জায়গাটাকে আপনাকে প্রোটেকশন দেবে বা প্রোটেক্ট করবে। এবং অপরদিকে দেখুন, বৃহস্পতি আপনার দ্বিতীয় স্থানে দৃষ্টি দিয়ে আপনার সেভিংসে বৃদ্ধি করবে বা সঞ্চয়কে বৃদ্ধি করবে। তাহলে একদিকে কেতু দ্বাদশে বসে আপনার আননেসেসারি ব্যয়কে প্রোটেক্ট করছে এবং দ্বিতীয় বৃহস্পতি দৃষ্টি দিয়ে আপনার সেভিংসকে বৃদ্ধি করছে। কাজেই বন্ধুরা, অর্থনৈতিক উন্নতি কিন্তু অবশ্যম্ভাবী, যেটা আমি আমার আলোচনার প্রথমেই আপনাদের বলেছিলাম যে সুযোগ বারবার আসে না, সুযোগকে যে সঠিকভাবে কাজে লাগাতে পারে তাকেই বাজিগর বলা হয়। কাজেই বন্ধুরা, এই বছর এই কেতু এবং বৃহস্পতির কম্বিনেশনে আপনি যে সুযোগ পাচ্ছেন সেই সুযোগকে যদি কাজে লাগাতে পারেন তাহলে আপনি সত্যিকারের দুটো পয়সা জমাতে পারবেন বা অর্থের মুখ দেখতে পারবেন এবং নিজেকে বাজিগর হিসেবে প্রমাণ করতে সক্ষম হবেন। তবে বন্ধুরা, এই ছিল আমার আলোচনা। আমার আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। এবং আপনার চেনা জানা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যাদের কন্যা রাশি কন্যা লগ্ন আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার শেয়ারিংয়ের ফলে আরও বেশি করে মানুষ কন্যা রাশি কন্যা লগ্নের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে সেই সম্বন্ধে জানতে পারবে। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন। দু হাজার পঁচিশ সাল আপনাদের সকলের ভালো কাটুক এই মনস্কামনা নিয়ে আজকের মতন অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।